বড় ভাইরা তোরে দুই হাজার এগারো নম্বর রুমে ডাকছে।
রুম নম্বর দুই হাজার এগারো। রাতের গভীর অন্ধকারে চারপাশে বিরাজ করছে এক অজানা থমথমে পরিবেশ। সবাই যে যার রুমে, মনে হয় যেন কেউ কারো ধার ধারে না। আর ঠিক এই সুযোগে এই রুমের ভেতরে চলছে অমানবিক পৈশাচিক নির্যাতন, যেখানে চিরতরে থামিয়ে দেওয়া হয়েছিল একটি মেধাবী তরুণের স্বপ্ন আর জীবনকে।
ইলিশ মাছ খাইবা এই হলে থাকতো অন্য কোনো দল করতে চায় না।
বাবা মায়ের স্বপ্ন ছিল ছেলে ডাক্তার হবে, কিন্তু মেধাবী শান্ত স্বভাবের এই তরুণের স্বপ্ন ছিল দেশের সেরা প্রকৌশলীদের একজন হওয়া।
সব তো ওই দাদা বাবুদের দেশে পাঠায়।
আবরার ফাহাদ নামটা শুনে হয়তো বুকের ভেতর মোচড় দিল। বুয়েটের তড়িৎ কৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র আবরার ফাহাদ দুই হাজার উনিশ সালের সাত অক্টোবর ছাত্র রাজনীতির নামে রুম নম্বর দুই হাজার এগারোতে থেমে গিয়েছিল এই তরুণের প্রাণ, মেধা আর স্বপ্ন। সেই হৃদয় বিদারক ঘটনার প্রতিচ্ছবি নিয়ে নির্মিত হয়েছে চল্লিশ মিনিট স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র রুম নম্বর দুই হাজার এগারো। সিনেমাটি যেন দর্শকদের মনে করিয়ে দিয়েছে দুই হাজার উনিশ সালের সেই ভয়াল রাতের কথা, যেদিন এক নির্মম হত্যাকাণ্ড কাঁপিয়ে দিয়েছিল গোটা দেশকে।
সারা বিশ্বের লোকই জানে যে বুয়েটে একটা মেধাবী ছাত্রকে কিভাবে হত্যা করা হয়েছিল। তার উপর ভিত্তি করেই আমাদের আজকের এই চলচ্চিত্র, যদিও শর্ট ফিল্ম হিসেবে পরিচিত ছবিটা যশোরের মনিহার সিনেপ্লেক্সে আমরা প্রদর্শন করছি ঢাকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সহযোগিতায়।
আজ পাঁচ বছর পর তাকে স্মরণ করে তৈরি হয়েছে এই চলচ্চিত্র। এর নির্মাণ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের শিক্ষার্থী শেখ জিসান আহমেদ। চিত্রনাট্য লিখেছেন একই বিভাগের অধ্যাপক আনন জামান। সিনেমাটির প্রথম প্রদর্শনীতে উপস্থিত ছিলেন যশোরের জেলা প্রশাসক আজহারুল ইসলাম। তিনি এই চলচ্চিত্রকে জুলাই আগস্ট বিপ্লব পূর্ব বাংলাদেশের বাস্তব চিত্র বলে অভিহিত করেন।
এটা একটা বাংলাদেশের চিত্র ছিল। আমরা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানেই সেই রকম একটা ব্যবস্থা ছিল এবং শুধু তাই নয়, সাধারণ নাগরিকদের সেই রকম রাজনীতির সেক্ষেত্রেও তাদেরকে বিভিন্ন রকম ট্যাগ দেওয়া হতো, ব্যবসায়ীদের ক্ষেত্রে ট্যাগ দেওয়া হতো। সারা বাংলাদেশে একটা একটা ভীতিকর পরিবেশ ছিল। শুধুমাত্র তারাই চাকরি পেত যারা তাদের সেই চেতনাকে তারা লালন করত।
প্রথম দিনের চারটি প্রদর্শনীতে হল ভর্তি দর্শক সিনেমাটি উপভোগ করেন। তাদের মতে গল্পটি হৃদয় বিদারক এবং তরুণ প্রজন্মের জন্য শিক্ষণীয়। তবে কিছু দর্শক বলেছেন সিনেমার গল্প ও শুটিং লোকেশনে কিছুটা গরমিল ছিল, কিন্তু সব ক্ষুদ্র বিষয় ছাপিয়ে নির্মাণের চিন্তাধারা ও সাহসী উপস্থাপন প্রশংসা কুড়িয়েছে।
এই হারামির বাচ্চাটাকে ধরতে হবে।
আসলে এরকম যত নির্যাতন অত্যাচার আছে সব কিছুর একটা মুভি থাকলে ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারবে আসলে মূল উদ্দেশ্যটা তো মুভিটা না, যে এটা বন্ধ হোক শিক্ষা প্রতিষ্ঠানে, এই রাজনীতির এই যে কালো অধ্যায়টা বন্ধ হোক, এইটাই হচ্ছে সকলের চাওয়া, সেইটাই ফুটে উঠেছে, চমৎকার করেছে কাজটা।
যিনি ছবিটি তৈরি করেছেন জিসান, আমরা অভিনন্দন জানাই তাকে যে ভবিষ্যতে আরও এ ধরনের ছবি, বাস্তবমুখী ছবি তৈরি করার জন্য।
পরিচালক শেখ জিসান জানান, বিগত সরকারের সময় এ সিনেমা নির্মাণে নানা বাধার সম্মুখীন হয়েছিলেন, কিন্তু রাজনৈতিক পরিবর্তনের পর সিনেমাটি শেষ করতে পেরেছেন।
আবরার ফাহাদের হত্যাকাণ্ড এটি আসলে আমাদের যারা ইয়াং জেনারেশন এবং স্টুডেন্ট সবার মাঝে একটা সময় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল। আমাকে বিশেষ করে আমাকেও, আমি যখন এই ঘটনাটা ঘটে তখন আমি বিশ্ববিদ্যালয়ে এডমিশন দিব, তো আমাকে বেশ উদ্গ্রীব করে তোলে এবং সেই চিন্তা ভাবনা থেকেই যে আসলে একটা বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান কেমন হওয়া উচিত সেই চিন্তা ভাবনা থেকে এটি নির্মাণ করা।
আবরার ফাহাদ শুধু একটি নাম নয়, একটি স্বপ্নের নাম। সিনেমাটি শুধু আবরারের গল্প নয়, এটি শেখ হাসিনার ফ্যাসিবাদের নির্মম অধ্যায়ের প্রতিচ্ছবি।
আমি রাজনীতি করি না ভাই। রাজনীতি মানে তো
নিউজ desk, R T V.
গুন্ডামি করা, ডাইনিংয়ে বাকি খায়া টাকা পরিশোধ না করা, চাকরি সেল করা, হল দখল করা।